সুكر তো এক কলা بوتি হতে ভুলা গেছে সে আমি আম বছরই একবার আসে আর যখন আসে তখন সবাই পাশে হে

ওটা আমি ছাড়িনি গোটা ছিড়ে পড়ে গিয়েছে তো নিজের জোর তুই ভুলে গেছিস কাঁচা আমার কথা আম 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 চাটনি আম কুলফি আম পান্না আম তো অবস্ছে বা বলছিস সব কথা আরে তুই তো একটা কাজ করা

এবার চলো দেরি হয়ে যাচ্ছে পুকুর থেকে মাছ ধরে বাড়ি যাওয়া যাক